আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব
কেউ কোনো অনুগ্রহ বা উপকার করলে আমরা বলে থাকি জাযাকাল্লাহু খাইরান। আরবির এই দোয়াটির অর্থ হল আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক। জাযাকাল্লাহু খাইরান বলার প্রচলন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের মধ্যে ছিল এবং Hadith এ কারো অনুগ্রহের বদলায় এভাবে দোয়া করতে উৎসাহ দেওয়া হয়েছে। হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাউকে অনুগ্রহ করা হলে সে যদি অনুগ্রহকারীকে বলে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক, তাহলে সে উপযুক্ত ও পরিপূর্ণ প্রশংসা করল। সুনানে তিরমিজি। অন্য Hadith এ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আপনাদের প্রতি অনুগ্রহ করে তাহলে আপনারাও অনুগ্রহ করুন, অর্থাৎ তাকেও কোনো হাদিয়া দিন। যদি কিছু দিতে না পারেন অন্তত তার জন্য দোয়া করুন যেন সে বুঝতে পারে তার আচরণে আপনারা কৃতজ্ঞ। সুনানে আবু দাউদ। ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা যদি জানতে তোমাদের ভাইদের জন্য তোমাদের জাযাকাল্লাহু খাইরান বলার মধ্যে কি কল্যাণ নিহিত রয়েছে, তাহলে একে অন্যের সঙ্গে প্রতিযোগী হয়ে বেশি বেশি জাযাকাল্লাহু খাইরান বলতে। কেউ জাযাকাল্লাহু খাইরান বললে উত্তরে কি বলবে সেটাও আজকে আমরা জানব। কেউ জাযাকাল্লাহু খাইরান বললে এর জবাবে আপনিও বলুন জাযাকাল্লাহু খাইরান। একবার উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু কোনো এক প্রেক্ষিতে শুকরিয়া স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন জাযাকাল্লাহু খাইরান বা জাযাকাল্লাহু আত্তাইয়্যিবাল, জাযাকাল্লাহু আতাইয়্যিবাল জাযা। উত্তরে তিনি বললেন ফা জাযাকুমুল্লাহু খাইরান। জাযাকাল্লাহু খাইরান এর জবাবে ইয়া ইয়াকা বা ওয়া ইয়াকুম ও বলা যেতে পারে, অর্থাৎ আল্লাহ আপনাকেও প্রতিদান দান করুক। জাযাকাল্লাহু খাইরান এর জবাবে ওয়া ইয়াকা বা ওয়া ইয়াকুমু ও বলতেও পারেন, অর্থাৎ আল্লাহ আপনাকে প্রতিদান দান করুক।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জাযাকাল্লাহু খায়ের।